জয় শ্রী হরি শ্রী বিষ্ণু নারায়ণ আজকের বিষয় সামনেই আসছে কালীপূজা কালীপূজার দিন করুন এই বিশেষ উপায় এই গাছের শিকড় দিয়ে আমি আজকে আপনাদেরকে যে বিশেষ গাছটির কথা বলবো এই গাছ বহু মানুষ খুঁজে বেড়াচ্ছেন খুঁজে পাচ্ছেন না হয়তো দেখা যাবে এই গাছটা আপনাদের হাতের কাছেই আছে আর আপনারা জানেন না যে এই গাছটাই সত্যি এই গাছের এত মাহাত্ম এই গাছের শিকড় এত কার্যকরী আমি আপনাদেরকে যে গাছটার কথা বলবো সেই গাছটা সম্পূর্ণভাবে যাতে আপনারা চিনতে পারেন আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দেব আর এই গাছেরই শিকড় দিয়ে আপনারা এই কালী দিন যদি এই বিশেষ উপায়টা করতে পারেন আপনাদের জীবন থেকে জানবেন সমস্ত সমস্যা কেটে যাবে যারা শারীরিক অসুস্থতায় ভুগছেন যারা অর্থের টানাটানিতে ভুগছেন অনেক পরিশ্রম করছেন অর্থ সেই মতো পাচ্ছেন না যারা চাকরি বাকরি করছেন চাকরিবাকরিতে বাকরিতে কোনো পদোন্নতি নেই যারা চাকরি বাকরি খুঁজছেন দিনের পর দিন চেষ্টা করে যাচ্ছেন বিফল হচ্ছেন তারাও করবেন এই কাজ এই উপায় কালীপুজোর দিন খুব ভালো সুযোগ খুব ভালো সময় এই সময়টা চলে গেলে আবার অপেক্ষা করতে হবে এক বছর তাই আমি আপনাদেরকে একটু আগেই এই সমস্ত শিকড়ের কথাগুলো বলে দিচ্ছি আগের ভিডিওতেও খুব ভালো একটি শিকড়ের কথা বলা আছে সেটাও ভীষণ কার্যকরী আপনারা করে দেখুন তারপর আমাকে কমেন্টে জানাবেন এবার আমি আপনাদেরকে যেটা বলতে চাইছি এই যে শিকড়টার কথা বলবো এই শিকড়টা এই গাছটা পুরোটাই খুবই গুণের এই গাছের পাতা এই গাছের কাণ্ড শিকড় সবটাই খুব কার্যকরী মহা ঔষধি বিদেশিরাও এই গাছ খুঁড়ছেন তারা পেলেই সংগ্রহ করে নিয়ে চলে যাবেন এই গাছ থেকে নানান রকমের ওষুধ তৈরি হয় তো প্রথমে আমি আপনাদেরকে কালীপুজোর দিন কালীপুজোর আগে আপনাদের ঘর থেকে এই জিনিসগুলো সরিয়ে ফেলুন সেটা বলবো। কারণ এই যে জিনিসগুলোর কথা বলবো, এই জিনিসগুলো বাড়িতে থাকলে ভীষণভাবে অশুভ প্রভাব ফেলে ভীষণভাবে কাজে অনিচ্ছা আসে অলসতা দেখা যায় নানান দিক থেকে প্রতিকূলতায় পড়বেন তাই জন্য আমি আপনাদেরকে বলে দেব এই জিনিসগুলো কালীপুজোর আগে সরিয়ে ফেলবেন আর এই জিনিসগুলো বাড়িতে থাকলে অশুভ শক্তিকে আকর্ষণ করে ভীষণভাবে বুঝতেই পারছেন অলক্ষ্মী গৃহে প্রবেশ করে ভীষণভাবে এনার্জি নষ্ট করে দেয় তো প্রথমেই আমি আপনাদেরকে সেই জিনিসগুলোর কথা বলবো তারপর যেগুলোর কথা বলবো যে জিনিস খাওয়া চলবে না কালীপুজোর দিন দিন ভুলেও খাওয়া চলবে না এই জিনিসগুলো সেগুলোর কথা বলে দেব তো প্রথমে আমি কোন জিনিসগুলো রাখবেন না ঘরে সেগুলো বলে দিই যেমন অনেকের বাড়িতে দেখা যায় মরচে ধরা তালা খারাপ হয়ে গেছে জম ধরে গেছে তবু ফেলছে না সেই তালা দিনে এর পর দিন বাড়িতেই জমানো পড়ে থাকছে এই লোহার জিনিস তালা অবশ্যই বাড়ি থেকে কালী আগে বার করে দেবেন এরপর যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে জুতো অনেক বাড়িতেই আমি দেখেছি ছেঁড়া জুতো আমি আমার আত্মীয় স্বজনদের বাড়িতেও দেখেছি জুতো ছিঁড়ে গেছে ক্ষয়ে গেছে সেই সমস্ত জুতোগুলোকে এক ধারে জড়ো করে জমিয়ে রেখে দিয়েছে কি কাজে লাগবে ওগুলো কিন্তু ফেলে না কিন্তু এর থেকে যে অশুভ জিনিসগুলো আমাদের গৃহের মধ্যে আসছে আমাদের গৃহের মধ্যে যেগুলো খারাপ জিনিসগুলো ঘটছে সেগুলো অজান্তেই ঘটে যাচ্ছে আমরা জানতে পারছি না তাই এই জুতো এই ছেঁড়া জুতো খারাপ জুতো এগুলোকেও কিন্তু ফেলে দিতে হবে এই কালীপুজোর আগে কালীপুজোর সময় এই ত্রয়োদশী থেকে কালীপুজো কালীপুজোর পরের দিন ভাতৃদ্বিতীয়া এই সময়টা বাড়ির মধ্যে এই জিনিসগুলো রাখবেন না বলেও এরপর যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে বাড়ির ঘরের কোনায় কোনায় ঝুল রান্নাঘরে ঝুল তেল কালি এগুলোকে পরিষ্কার করে ফেলতে হবে মানে ফেলে দিতে হবে পরিষ্কার করে এরপর যে জিনিসটার কথা বলছি আমি সেটা হচ্ছে ভাঙা জিনিস মানে যে জিনিসগুলো ভেঙে গেছে ব্যবহার করা যায় না সেই রকম ধরনের জিনিসপত্র বাড়িতে সেরকম ধরনের অনেক জিনিসপত্র থাকে দেখবেন প্লাস্টিকের বালতি হতে পারে মগ হতে পারে বা কোনো সিলভারের বাসন হতে পারে ভেঙে গেছে দুবড়ে গেছে দুমড়ে গেছে সেই রকম ধরনের জিনিস বা কোনো আবর্জনা করে রেখে দেওয়া হয়েছে সেইগুলো কিন্তু ফেলে দিতে আর যেখানে আপনারা আবর্জনা জমান ডাস্টবিন করেছেন সেইটাও কিন্তু পরিষ্কার রাখতে হবে রোজের রোজ নোংরাটাকে ফেলে দেবেন না বাসি নোংরা রাখবেন না এই জিনিস কটা একটু মনে রাখতে হবে এবার যেটা বলতে চাইছি আপনাদেরকে অনেকের বাড়িতে আয়না ভেঙে যাওয়ার পরেও হয়তো দেখা যায় নিচের দিকটা একটু ভেঙে গেছে বা একটু কোনা চটে গেছে বা মাঝখান থেকে একটা ক্র্যাক এসে গেছে এই রকম ধরনের আয়নায় এই কালী সময় মুখ দেখা ভীষণ অশুভ অশুভ মানে কোনো অশুভ শক্তি যেমন ভূত পেত কিন্তু গৃহের মধ্যে চলে আসতে পারে তাই এই ভাঙা আয়না ভুলেও বাড়িতে রাখবেন না এই সময় ভাঙা আয়নায় মুখ দেখবেন না ভাঙা আয়নাকে একেবারে তাড়াতাড়ি বাড়ি থেকে অন্য কথাও ফেলে দিয়ে আসুন এই কটা জিনিস একটু মনে রাখুন এবার খাওয়ার জিনিস যেগুলো বলতে চাইছি দেখুন খাওয়ার জিনিস বলতে প্রথমেই যে কথাটা আসে সেটা হচ্ছে কালী দিন মহা অমাবস্যা এই দিন আমিষ জাতীয় কোনো জিনিসই খাওয়া উচিত নয় কোনো জিনিস আমিষ জাতীয় নিরামিষ খাওয়া উচিত এই দিন রাত্রে ভাত খাবেন না এই দিন চোঙাপোড়া জিনিস খাওয়া চলবে না এবার যেটা বলবো সেটা হচ্ছে তেত জাতীয় কোনো জিনিস নিম পাতা বিশেষ করে খাবেন না বিশেষ করে আমি বলে দিচ্ছি নিম পাতার কথাটা এই দিন ভুলেও কিন্তু খাবেন না যেন আর এই দিন একটা সবজি যেটা খাবেন না সেটা বলে দিই সেটা হচ্ছে ওল শুধু এই দিন কেন সারা কার্তিক মাস মানে পুরো কার্তিক মাস আপনারা ওল খাবেন না এই কটা কথা একটু মনে রাখলে ভালো আর এই এই সঙ্গে আমি আর একটা কথা আপনাদেরকে বলে দিই কার্তিক মাস শুরু মানে পয়লা দিন থেকে কার্তিক মাসের শেষ দিন পর্যন্ত তিরিশ তারিখ পর্যন্ত আপনারা যদি এখানে একটা ভালো টোটকার কথা আপনাদেরকে বলে দিচ্ছি খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখবেন আপনারা যদি সকালবেলায় খালি পেটে তুলসী পাতা চারটে কি পাঁচটি তার সঙ্গে একটু মধু দিয়ে খেতে পারেন চিবিয়ে খেয়ে নিতে হবে সকালে খালি পেটে আমার কথা আপনারা মিলিয়ে নেবেন প্রতিদিন কিন্তু কার্তিক মাস সারা বছর আপনাদেরকে জ্বর জ্বালা ছুতে পারবে না সর্দি কাশি জ্বর সারা বছর আপনাকে ছুতে পারবে না দেখবেন হবে না ভালো থাকবেন ভীষণ ভালো থাকবেন এইবার আসল কথায় প্রবেশ করি আপনারা আমার উপর রেগে যাচ্ছেন আমি জানি তো তার আগে একটা লাইক অবশ্যই করে দিন আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন আগামী দিনে আরও ভালো ভালো তথ্য নিয়ে আসছি আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে সংগ্রহ করি তথ্য তো আপনারা যদি পুরো ভিডিওটা সঙ্গে থাকেন তাহলে খুব ভালো হয় কারণ মাঝখানে ধরুন এমন এমন জিনিস থাকে যেগুলো যদি পুরোটা না মিস করে যাবেন আর এই বিশেষ করে এই যেমন টোটকা কথা বলি আমি এই শিকর ধারণের কথা বলবো আজকে যেমন বা শিকড় কোথায় রাখবেন সেই ব্যাপারে বলবো সঠিক নিয়ম যেটা আছে সেই নিয়মটাই কিন্তু সঠিকভাবে পালন করতে হবে তবেই কিন্তু সুফল পাবেন না হলে কিন্তু কোনো সুফল পাবেন না বেকার হয়ে যাবে সেটা আপনার সংগ্রহ করা যে শিকড়টা কষ্ট করে সংগ্রহ করলেন সেটা কিন্তু সম্পূর্ণ বেকার হয়ে যাবে তাই সম্পূর্ণ নিয়মটা খুব ভালো করে শুনুন দরকার হলে আপনারা লিখে নিন যদি মনে না থাকে তো প্রথমেই যেটা বলবো এই শিকড় যদি আপনারা ধারণ করেন তাহলে এই নিয়মগুলো কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে সেটা আমি প্রথমেই আপনাদেরকে বলে দিই এই শিকড় ধারণ করতে চাইলে বা এই শিকড় আপনাদের গৃহে যে স্থানে রাখতে বলবো সেই স্থানে রাখতে চাইলে কি করবেন যদি ধারণ করেন তাহলে আপনাদেরকে কালা অসুচ বা জন্ম অসুচ সেখানে যাওয়া চলবে না আর কারোর বাড়িতে যদি অসুচ চলে জন্ম অসুচ বা মরা অসুচ যদি চলে সেই সময় কিন্তু এই কাজটা করাও যাবে না ভুলেও কিন্তু এই কাজটা করা যাবে না অনেকে হয়তো ভাবছেন আমার বাড়িতে সন্তান জন্মগ্রহণ করেছেন আমি তো করতেই পারি এটা তো শুভ অসুচ কিন্তু না এটাও অসুচ তাই এই সময় এই কাজটা করা যাবে না আর এই জিনিস ধারণ করার পর কোনো মৃত কেউ মারা গেছেন আত্মীয় স্বজনের বাড়িতেও যাওয়া চলবে না বা নিজের বাড়িতেও বয়স্করা যদি মৃত হন সেক্ষেত্রেও এই শিকড় খুলে রাখতে হবে আপনাদেরকে যখনই কানে শুনবেন তখনই খুলে রেখে দেবেন একটা স্থানে কারণ অনেক কষ্ট করে শিকড়টা জোগাড় করবেন শিকড়ের মাহাত্ম্যটা নষ্ট হয়ে যেতে পারে গুণাগুণটা নষ্ট হয়ে যেতে পারে তাই এই নিয়মটা একটু মনে রাখতে হবে আর যদি আমার মায়েরা যদি ধারণ করতে চান তাহলে যদি পিরিয়ড হয় এই সময় কিন্তু তারা ধারণ করবেন না তাহলে আপনাদেরকে অপেক্ষা করতে হবে আবার অন্য সময়ের জন্য তবে কালীপুজোর এই যে অমাবস্যা এই অমাবস্যাতেই এই শিকড় ধারণ করলে সব থেকে বেশি কার্যকরী হবে অন্য অমাবস্যায় ভালো অমাবস্যায় আপনারা ধারণ করতে পারবেন অবশ্য সেটাও করতে পারেন যদি যারা এই কালীপূজায় করতে পারছেন না তারা ও সময় করবেন তো আপনাদেরকে যে গাছটার কথা বলছি সেই গাছটা হচ্ছে আপং গাছ শ্বেত আপং গাছ এই শ্বেত আপং গাছের শিকড় নিতে হবে এটাকে অনেকে চিরচিরে গাছও বলে অনেক জায়গায় অনেকভাবে বলে আপমার্ক গাছও অনেকে বলে তবে বেশিরভাগ মানুষই কিন্তু এটা জানেন আপং গাছ বলে সে আপং সে তাপং কেন এর ফুলগুলো সাদা হয় তা সেই রকম দেখে আপনাদেরকে নিতে হবে আর একটা হালকা গোলাপিও হয় অবশ্য তবে সাদা মানে শ্বেত আপংটাই আপনাদেরকে নিতে হবে এই গাছের পাতা রকম হয় জানেন এই গাছের পাতার দুদিকে একটু মানে রোঁয়া ওঠা ওঠা মতো হয় হাত দিলে নরম লাগে আর বেশ নরম তুলতুলে লাগে আর এই গাছের যে কাণ্ডটা হয় সেই কাণ্ডটা একটু কাঁটা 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 কাটা মতো মানে লোম লোম মতো ঠিক কাঁটা নয় যেরকম লোম হয় সেরকম লোম লোম মতো কাণ্ডটা আর এই কাণ্ডটাও কিন্তু বেশ খসখসে একটু যেহেতু লোম ওঠা ওঠা মতো কিন্তু খসখসে আপনারা আমি বলে দিচ্ছি এই কারণে আপনারা এই জিনিসটা মানে দেখবেন দেখে এই গাছটা সংগ্রহ করবেন আর এর যে ফুলটা হয় সেটা একটা দাঁড়ার মতো হয় মানে লম্বা নাটির মতো সেই তাতে নরম ওই লোমের মতো থাকে আর ও ডগায় ফুল হয় সাদা সাদা ছোট ছোট ফুল হয় এই জিনিসটা দেখে আপনাদেরকে বুঝতে হবে আর এর পাতাটা একটু মানে ডিম্বাকার মতো পুরোপুরি গোল নয় একটু মানে হালকা গোল তো এই জিনিসটা দেখে আপনাদেরকে বুঝতে হবে তাছাড়া আমি আমার ভিডিওর থামনেলে দিয়ে দেব আপনারা দেখতে পেয়ে যাবেন খুব ভালো করে ছবিটা দিয়ে দেওয়ার চেষ্টা করব আমি তো এই গাছের শিকড় আপনাদেরকে নিতে হবে এই গাছটা খুব বেশি বড় হয় ছোটই হয় তো যদি আপনারা গাছটা পুরো তুলে নিতে পারেন নিতে পারেন আর যদি বড় গাছ তুলে নিতে পারছেন না তাহলে গাছের গোড়া থেকে শিকড় নিয়ে নেবেন কিন্তু এই শিকড়টা নেবার একটু নিয়ম আছে এই গাছটা শিকড় আপনাদেরকে অমাবস্যা পুড়ে যাবার পর নিতে হবে মানে কালীপুজোর দিন যে অমাবস্যাটা পড়বে তারপর আপনাদেরকে নিতে হবে আপনারা একটু দেখে নেবেন পাঁচই দেখে নেবেন বা ক্যালেন্ডার দেখে নেবেন অমাবস্যা শুরু হয়ে যাচ্ছে তারপর নেবেন আর একটু আগে দেখে রাখবেন গাছের শিকড় যখন নেবেন তখন অবশ্যই গাছকে একটু প্রণাম জানিয়ে নেবেন যে কোনো গাছের শিকড় নিতে গেলে একটু প্রণাম করে নিতে হয় তো আপনারা একটু প্রণাম করে নেবেন এবার আপনাদেরকে করতে হবে কি যখনই গাছের শিকড়টা আনতে যাবেন একটু পূর্ব মুখে পূর্বদিকে মুখ রেখে শিকড়টা নেয়ার চেষ্টা করবেন শিকড়টা কতটুকু নেবেন সেটাও বলে দিচ্ছি শিকড়টা আপনারা আপনাদের বাড়িতে যদি দু তিনজন মেম্বার থাকে তাহলে দু তিনজন তাকেই যেতে হবে সেখান থেকে শিকড় নিতে হবে যার কাজ তাকে গিয়ে শিকড়টা নিতে হবে তবে কাজ ভালো হবে তবে ভালো ফল পাবেন যে জন্যে নিচ্ছেন সেইটা আপনার সার্থক হবে আপনার গাট এই আই আঙ্গুলের তর্জনী আঙ্গুলের যার জন্যে নেবেন তার আঙ্গুলের এই মাপে শিকড়টা নিতে হবে এই মাপে শিকড়টা নিতে হবে মানে এক কাঠ শিকড়টা নিতে হবে এইটা কিন্তু মনে রাখতে হবে আর একটু পূর্ব দিকে মুখ রেখে শিকড়টা নেবেন শিকড়টা যদি এক নিঃশ্বাসে নিতে পারেন খুব ভালো বা গাছটা যখন তুলে নেবেন এক নিঃশ্বাসে নিতে পারেন খুব ভালো হয় এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি গাছটা যদি তুলে নিয়ে আসতে পারেন আপনার বাড়ি যতজন সদস্য আছে সে তার আঙ্গুলের মাপে তার তার জন্য শিকড় কেটে নিতে পারবে তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই তো যদি গাছের শিকড় কেটে নেন তাহলেও ওই এক কাঠ শিকড় কাটবেন কেটে আর ওদিকে তাকাবেন না বাড়ি চলে আসবেন বাড়িতে এসে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন তারপর সাদা চন্দন লাগিয়ে নেবেন আপনাদের বাড়ির কাছাকাছি যদি মন্দির থাকে কালী মন্দির থাকে কালী পুজো হবে নিশ্চয়ই সেখানে সেখানে যেতে পারেন অথবা বাড়ির কাছাকাছি পুজো হচ্ছে কোনো মণ্ডপে সেখানে যেতে পারেন ওই শিকড় সঙ্গে করে নিয়ে যেতে হবে আর যার জন্য করছেন তাকে অবশ্যই যেতে হবে তাকে নিজে হাতে শিকড়টা মায়ের চরণে রাখতে হবে আপনারা পুজোও দিতে পারেন ফল সন্দেশ দিয়ে পুজো দিতে পারেন ফুল নিয়ে যেতে পারেন মায়ের কাছে সব কিছুই করতে পারেন তার সঙ্গে শিকড়টা নিয়ে যাবেন আর শিকড়টা একটা লাল শালু কাপড়ে বেঁধে নিয়ে যাবেন নিয়ে গিয়ে ওই সালু কাপড়ে বাঁধা অবস্থাতেই মায়ের চরণে দিয়ে দেবেন তারপর পুজো হয়ে যাবে সারা রাত্রি মায়ের পুজো হবে পুজো হয়ে যাবার পর আপনারা ওখান থেকে নিতে পারবেন শিকড়টা তারপর আপনারা বাড়িতে নিয়ে এসে ধারণ করবেন ছেলেরা ডান হাতে মেয়েরা বাঁ হাতে কোমরে নয় কিন্তু হাতে এবার আপনাদেরকে বলি যারা এই শিকড় ধারণ করতে চাইছেন না হাতে যে একটু অসুবিধা হাতে পড়তে পারবো না তারা এই সমস্ত নিয়ম করবেন কিন্তু শিকড়টা ওই মায়ের চরণ থেকে নিয়ে এসে আপনার বাড়িতে যেখানে সেখানে রাখলে হবে না আপনার বাড়িতে যেখানে ঠাকুরের স্থান আছে বিশেষ করে যদি মা কালীর বা মা তারার কোনো পিকচার থাকে বা মূর্তি থাকে বা পিকচার থাকে সেইখানে পিকচারের পিছনে অথবা পিকচারের মায়ের চরণের সামনে আপনারা রেখে দিতে পারেন প্রতিদিন ধূপ ধুন দেখাবেন সেটাও কিন্তু খুব শুভ বাড়ির যত রকমের নেতিবাচকতা আছে সমস্ত কিছু দূর করবে আপনাদেরকে ভরপুর এনার্জি এনে দেবে আপনার সমস্ত কিছু আপনার অনুকূলে চলে আসবে যে এত প্রতিবন্ধকতা তৈরি হয়ে যাচ্ছিল দেখবেন সেগুলো সমস্ত কেটে যাবে এতটাই জোর দিয়ে বলছি করে দেখুন একবার কাজটা সত্যি করে যদি বিশ্বাস থাকে মায়ে যদি ভরসা থাকে মানে মা কালী ওপরে যদি ভরসা থাকে বিশ্বাস থাকে আর বিশ্বাস নিষ্ঠা ভক্তি সঙ্গেই কাজটা করতে হবে সম্পূর্ণ সফলতা পাবেন তাহলে তো আজকে একবার হলেও কমেন্টে লিখুন জয় কালী মায়ের জয় আজ আসছি সকলে সুস্থ থাকুন ভালো থাকুন শ্রী হরি শ্রী বিষ্ণু নারায়ণ